ফিলিস্তিন ইস্যু নিয়ে যখন কোক পেপসি বয়কটের ঢেউ উঠল Bangladesh এ, তখন Mojo হঠাৎ করে ফিলিস্তিনের প্রতি নিজেদের সহমর্মিতা স্বরূপ ঘোষণা দিল তারা প্রতি বোতল থেকে 1 টাকা করে ফিলিস্তিনের নিপীড়িত মানুষদের জন্য পাঠাবে। অল্পদিনেই মোজোর এই প্রচারণা ব্যাপক সমর্থন পায় এবং মোজোর বিক্রি হু হু করে বাড়তে থাকে। কোক পেপসি বেভারেজ মার্কেটের 80-90% দখল করে রেখেছিল, আর বাকি 10 থেকে 20% মার্কেট ছিল বাকি সব বেভারেজের। সেখানে Mojo মাত্র 2-3 মাসে সেই মার্কেটের 35 থেকে 40% দখল করে ফেলে এবং দিন দিন এই মার্কেট রেশিও বাড়তে থাকে। মার্কেট চাহিদা বাড়ার কারণে Mojo পড়ে যায় উৎপাদন সমস্যায়, কারণ মোজোর ফ্যাক্টরি ক্যাপাসিটি তো এত বিশাল নয় কি কোক পেপসির বিরাট মার্কেটকে চাহিদা পূরণ করতে সক্ষম হবে। ফলে Mojo দ্রুত দেশীয় একটি বেভারেজ কোম্পানির সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তির ভিত্তিতে তাদের ফ্যাক্টরিতে মোজোর ইনগ্রিডিয়েন্টস কাঁচামাল উৎপাদন শুরু করে। Mojo সারা Bangladesh এর ব্যাপক চাহিদা শতভাগ পূরণ করতে না পারলেও এই দেশীয় বেভারেজ কোম্পানির ফ্যাক্টরির সাপোর্টে বেভারেজ মার্কেটে নিজেদের আধিপত্য জোরদার করতে থাকে। এই সিচুয়েশনে এসে Mojo পড়ে যায় দারুণ সমস্যায়। একদিকে পানীয়র ব্যাপক চাহিদা আর ওদিকে তাদের উৎপাদনের ঘাটতি, ফলে মার্কেটে পড়তে থাকে বিরূপ প্রতিক্রিয়া, চারদিকে Mojo Mojo বলে হাহাকার। তাছাড়া নানা জনের নানা বিরূপ মন্তব্য তো আছেই। মোজোকে নিয়ে তৈরি হয় নানা রিউমার, নানা কনস্পিরেসি থিওরি। তাই বলে Mojo বসে থাকেনি। Mojo তাদের ফ্যাক্টরি ক্যাপাসিটি বাড়াতে তড়িৎ জার্মানির সঙ্গে যোগাযোগ করে ফ্যাক্টরি মেশিনারি যে বিশ্ব সবচেয়ে আধুনিক ও টেকসই প্রযুক্তির মেশিন সাপ্লাই দেয় জার্মান কোম্পানি। তাদেরকে রিকোয়ারমেন্ট অনুযায়ী মেশিন তৈরির অর্ডার দেওয়া হয়, কেননা এসব মেশিন ইনস্ট্যান্ট কেনা যায় না। অর্ডার করার পর সেটা কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী বিভিন্ন ধাপে কাস্টমাইজ করে তৈরি করতে হয়। বেভারেজ তৈরির একটি মেশিন তৈরিতে ব্যয় হয় 200 থেকে 250 কোটি টাকা। মোজোর এই মেশিন জার্মানিতে তৈরি হয়ে শিপমেন্টে Bangladesh এ আসতে এবং সেটি ফ্যাক্টরিতে ইনস্টল করতে সময় নেয় আরও 2 থেকে 3 মাস। এই বিরাট কর্মযজ্ঞ শেষ করে Mojo দ্রুত তার নতুন উৎপাদনে ফিরে আসছে। এইদিকে দোকানদার ফিলিস্তিনদেরকে ভালোবাসে এবং দেশীয় প্রোডাক্টের প্রসারে মোজোকে জায়গা করে দিচ্ছে তাদের দোকানে। মোজোকে নিয়ে নানা ধরনের অপপ্রচার ছড়ানোর চেষ্টা তো আছেই। অনলাইনে মোজোকে নিয়ে বহু গুজব ঘুরতে দেখবেন। এসব গুজব মোবিলাইজ করা কারা করছে এবং কারা করছে আপনাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। এখন আপনি আমি মোজোকে নানাভাবে কটাক্ষ করতে পারি, নানা কনস্পিরেসি থিওরিতে বিশ্বাস করতে পারি, মোজোর ব্যাপারে গুজব সত্য নানা কথায় দোষ ধরতে পারি, কিন্তু মনে রাখতে হবে Mojo কর্পোরেট সকল আশঙ্কার বইকে তুচ্ছ করে একাই দাঁড়িয়েছিল এই মাফিয়াদের বিরুদ্ধে। লাখো কোটি তরুণের প্রাণের আওয়াজের প্রতিনিধিত্ব করেছিল তাদের উদ্যোগ। সুতরাং এত সহজে তারা ময়দান থেকে পিছু হটবে না। তাই আশা করব সকলেই মোজোর পেছনে থাকবেন এবং দেশীয় পানির এবং এই বেভারেজকে সাপোর্ট করে আমাদের ফিলিস্তিন ভাই বোনদের সহায়তা করবেন। আমরা শারীরিকভাবে না পারি, আমাদের সামান্য প্রচেষ্টা দিয়ে আমরা তাদের পাশে থাকার চেষ্টা করব। আমরা এমন কোনো দেশের জিনিস খাবো না যে জিনিসে আমাদের ভাইদের রক্ত লাগানো, আর যেই জিনিসের টাকা তারা আমার ভাইদের রক্ত জড়ানোর কাজে ব্যবহার করে যেই টাকা, যে আয়ের অংশ, সেখানে আমরা এক পয়সা ব্যয় করতে রাজি নই।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর মোজোর এই প্রচেষ্টা নিয়ে এই ভিডিওটি, আর মোজোর এই ভিডিওটি আমি করছি এই জন্য যে Mojo তাদের ব্যবসায়িক এই পলিসিটা কিভাবে গ্রহণ করলো বা কিভাবে তাদের এই ছোট পর্যায় থেকে তারা আজকে বড় আকারে এই মোজোকে, বেভারেজকে অনেক বড় আকারে নিয়ে গেল। যেখানে 10%-এর মতো মার্কেট ছিল বাংলাদেশিদের, সেখানে তারা 35 থেকে 40% পর্যন্ত মার্কেট নিয়ে নিল বাজার থেকে। ধন্যবাদ, ভিডিওটি দেখবেন, দেখলে আশা করি আপনার তথ্যটি ক্লিয়ার হবে। আসসালামু আলাইকুম।